বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি লিটন চৌধুরী, লন্ডন থেকে আমার JAGO-BD 1 YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, কিছুক্ষণ আগে আমি জানতে পেলাম যে আমাদের ঢাকা বংশাল থেকে আমাদের দেশের সাবেক আওয়ামী লীগের সাংসদ, কুখ্যাত মাফিয়া ডন হাজী সেলিম গ্রেপ্তার হয়েছেন। এই হাজী সেলিমের সম্বন্ধে আমি কিছুক্ষণ, 2-1 মিনিট আপনাদের সামনে বলবো। এই হাজী সেলিম এক সময় ওর কিছুই ছিল না। ওই হাজী সেলিম এখন কয়েক হাজার কোটি টাকার মালিক। ওর এক সময় ওর কিছুই ছিল না, এখন কয়েক হাজার কোটি টাকার মালিক। এই হাজী সেলিমের ছেলে কয়েক মাস আগে কি করেছিল দেশবাসী জানে, এবং জেল থেকে কিভাবে মানে হাজী সেলিম ওর ছেলেকে কিভাবে ছাড়িয়ে আনলো সেটাও দেশবাসী জানে। এই সেলিম, হাজী সেলিম ঢাকা ৭ আসনের সাংসদ ছিল, যত কয়েকবারের সংসদ ছিল। এই সংসদ হাজী সেলিম এ এমন একটা মানুষ, তার পাওয়ার, তার প্রতিপত্তি, দাপট ঢাকা ৭ আসনে এবং সমস্ত ঢাকা শহরে তার একটা এজেন্ডা ছিল, তার অনেক কিছু আছিল, তার সন্ত্রাসী গ্রুপ ছিল। একটা ফোন কল করলেই হাজার হাজার সন্ত্রাসীরা এক প্ল্যাটফর্মে জড়িত হতো। এই হাজী সেলিম এদেরকে অস্ত্র দিত, টাকা দিত, এদের দিয়ে অনেক অপরাধ কাজ করাতো এবং এরা যেগুলা ইনকাম করতো সব কিছু হাজী সেলিমের পকেটে চলে আসতো। এরপর হাজী সেলিম ওদেরকে মান্থলি একটা বোনাসের মতো দিত, বেতন দিত, বোনাসও দিত। এই হাজী সেলিম ঢাকা শহরে অনেক জায়গা সম্পত্তি করেছে, অনেক জায়গা সে দখল করেছে, অনেক জায়গা এখনও তার দখলের মধ্যে আছে। এটা আইন শৃঙ্খলা বাহিনী এবং আমাদের বাংলাদেশের বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমার আকুল আবেদন, আপনি এই হাজী সেলিমের সব কিছু তদন্ত করে এর জন্য সঠিক বিচার হয়। আইনের আওতায় ও চলে গেছে, আজকে আটক হয়েছে, এটা শুনে আমরা অনেক খুশি। কিন্তু হাজী সেলিম একটা বাংলাদেশের একটা বহুত বড় মাফিয়া ডন, ওকে যেন কোনোভাবে ছাড় দেওয়া হয় না, সঠিক বিচার করে ওকে জেল হাজতে প্রেরণ করা হোক, এটাই আমরা চাই। এর এইরকম কুখ্যাত মাফিয়া ডন যেন কোনোভাবে বাঁচতে না পারে, আইনের কোনো ফাঁক ফোকর দিয়ে ওরা যেন বেরিয়ে না আসতে পারে, সেই সুযোগটা আপনাদের দেশবাসীও খেয়াল রাখবেন, সজাগ থাকবেন। এইরকম বড় বড় অপরাধী মাফিয়া ডন এরা আইনের ফাঁক দিয়ে সুযোগ করে টাকা পয়সা ঢাইলে এরা বের হয়ে আসে। এদেরকে বের করার জন্য আর এক শ্রেণীর এলিট শ্রেণীর কিছু লোক থাকে, এরা এদেরকে সাহায্য করে কিভাবে জেল থেকে বার করবে, কিভাবে আইনের ফাঁক ফোকর দিয়ে এরা বার করা যায়, এইটা আপনারা খেয়াল রাখবেন। এই হাজী সেলিম মতো লোক আরও অনেক বাংলাদেশে আছে, এরা এইরকম মাফিয়া ডন, এইদের মাফিয়া ডনদের এরা বিভিন্ন সরকারের বিভিন্ন পদে চলে যায়, এরা সংসদ হয়, বারবার সংসদ হয়, এরা কিভাবে হয়? এরা এলাকার মানুষ ভয়ে এদেরকে অনেক সময় ভোট দিয়ে দেয়। এইরকম মাফিয়া ডনদের আমরা কি করব? আজকে ছাত্র জনতা মিলে রুখে দাঁড়াতে হবে এবং এইরকম মাফিয়া ডন যারা সংসদে না আসতে পারে এবং এরা এই দেশ ও জাতিকে অনেক কিছুভাবে নষ্ট করে ফেলে। এরা সন্ত্রাসী গঠন করে, এরা মাফিয়া বিভিন্ন অস্ত্র কেনা বেচা করে, এরা ইললিগেল অনেক জিনিস এরা এদের নিয়ন্ত্রণে চলে আসে। তাই আজ আপনাদের মাধ্যমে দেশবাসীকে আমি বলতে চাই এবং আমার কথাটা যেন আপনারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিবেন যে আমার এক কথার কারণে, এই কথার কারণে আরেকজন সতর্ক হবে যে আপনারা এই যে হাজী সেলিমকে ধরেছেন, এই হাজী সেলিম আমাদের দেশের অনেক ক্ষতি করেছে। এইরকম মাফিয়া ডন আরও অনেক আছে হাজী সেলিমের মতো, এদেরকে আপনারা পাকড়াও করেন। এরা আওয়ামী লীগের ভিতরে ভিতরে ঢুকে গেছে। এদের এই অনেকের বাসা বাড়ি খোঁজ নিলে, আত্মীয় স্বজনের বাসা বাড়ি খোঁজ নিলে এরা আছে, এরা তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের বাসায় লুকিয়ে আছে। এদেরকে ধরুন, ধরে এদেরকে পুলিশের হাতে দিন। আপনারা আইন ভঙ্গ করবেন না, আপনারা বেআইনি কাজ করবেন না, ওদের ধরে আপনারা মারধর করবেন না। ফোন করবেন পুলিশ বা আর্মি যারা আছে তাদেরকে ফোন করবেন, তারা এসে পুলিশের হেফাজতে দিবে, পুলিশ নিয়ে যাবে তাদের কার্যালয়ে, বাদে থানাতে নিবে, থানার পর বাদে পরদিন এদিন পারে বা বাদের দিন করুক, এরা আপনার মানে তাদের কোর্টে চালান করবে। এরপরে কোর্ট বিচার, তাদের যা বিচার করে, বিচার করা বাদে তারা জেল হলে জেল হবে, আর অন্য কিছু হলে তো অন্য কিছু হবে, এটা আইনের ব্যাপার। ওকে, এই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা হাজী সেলিমের মতো আছে, যারা আওয়ামী লীগের বড় বড় ক্যাডার ছিল, যারা আওয়ামী লীগের এমপি হয়েছে এবং মন্ত্রী হয়েছে, অনেকে ঢাকা শহরের ভিতরে অনেক আছে, আবার সিলেটেও আছে অনেক, আবার কুমিল্লাতে আছে, অনেক আবার চিটাগাঙ্গে আছে। এদেরকে আপনারা সিআইডির মতো কাজ করে এদের গোপন আস্তানা আপনারা খোঁজ করুন, কোথায় ওরা আছে, এদেরকে ধরুন। কারণ এরা দেশ এবং জাতির শত্রু। কারণ এদেরকে ছাড় দিলে দেওয়া যায় না। একবার না পারিলে দেখো বারবার, একবার না পারিলে দেখো শতবার। আমরা শতবার দেখে এটা চেষ্টা করতে হবে যেন এরা যেন কোনোভাবে পালিয়ে না যেতে পারে। এদেরকে সমস্ত জায়গায় আপনারা খোঁজ নেবেন, কে কোনো বন্ধুর বাসায় আছে কিনা। আপনারা সিআইডির ভূমিকা পালন করেন। আমি ছাত্র জনতার উদ্দেশ্যে বলছি, ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা সবসময় এই গভর্নমেন্টের, তত্ত্বাবধায়ক গভর্নমেন্টের পিছনে পিছনে কাজ করুন। আপনারা এই পুলিশ প্রশাসনের পিছনে পিছনে কাজ করুন, আর্মির পিছনে পিছনে কাজ করুন, এদেরকে হেল্প করুন। দেখবেন সন্ত্রাসীরা, এইরকম মাফিয়া ডন যারা আছে, এরা পালাইয়ে যেতে পারবে না। আজকের মতো এখানেই বিদায় নিব। আর নেক্সট পরবর্তী যদি আমি কোনো কিছু আপডেট, মানে কোনো খবর আমার কাছে আসে, আমি সাথে সাথে আপনাদের সামনে আমি আমার আপডেট দিয়ে দিব। এবং আপনাদের আমার যে আপনার ইউটিউব যে চ্যানেল যেটা আছে, এটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমার ইউটিউব চ্যানেলটা হলো JAGO-BD1। এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করুন এবং আমাকে সাহায্য করুন, এই আমার কথাটা দেশবাসীর কাছে পৌঁছে দেন এবং আমাকে লাইক বাটনে টিপে দিয়ে আমাকে সহযোগিতা করুন। আমি যদি কথা বলতে পারি, তো মনে করেন কিছুটা না হয় দেশের মানুষ বুঝবে। এই জন্য আমার এই কথাগুলোটা আপনারা প্রকাশ বিভিন্ন জায়গায় আপনারা ছেড়ে দেন এবং সবাই জানুক আমি কি বলতেছি। আমি এই দেশের যে মাফিয়া ডন, এই দেশের যে যারা এই দেশকে নিয়ে যারা চিন্তা করে না, দেশের বিরুদ্ধে যারা কাজ করে, তাদের বিরুদ্ধে আমিও কাজ করি। তাই আমি চাই আমার দেশটা একটা সুন্দর, স্বনির্ভর, একটা সুন্দর দেশ আমরা গঠন করতে পারি। যেভাবে ছাত্ররা এত প্রাণের বিনিময়ে এখনও যদি আমাদের দেশ ঠিক হয় না, আর কখন হবে, কোন দিন হবে, এই আশা আশা আর কত আশা করব। তাই আমার আকুল আবেদন, আপনারা যার যে জায়গায় আছেন সেই জায়গা থেকে আপনারা এখন থেকে প্রতিবাদ করুন এবং একই কথা বলুন, যেখানে অন্যায়, যেখানে দুর্নীতি, সেখানেই প্রতিবাদ, সেখানেই বাধা, সেখানেই বাধা, সেখানেই বাধা। আর নয় দুর্নীতি। এবার আমরা গড়ব দেশ, সোনার বাংলাদেশ। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।